হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে বাবুর দ্বিতীয় সুই আছে, তাই এদি বাবুকে রেডি করে দিছুং। বাবু এদি এই যে রেডি হচ্ছে, এলা মুই রেডি হইম। ততক্ষণে তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে আমরা যাই এলা, বেলা বাজে 12টা, আমরা এলা যামো। মুই একলাই যাইম বেটার সাথে। আমরা এলা রেডি, এলা আমরা যাওয়া হচ্ছি।
দেখছিস কেমন? বাবা।
এই যে এলা আমরা বাড়ি চলে আসলাম। বেটা এই যে সুই দিচ্ছে, সেই খুশি এলা। আর যখন সুই দিচ্ছে সে কান্না করছে। এই যে এটা এলা খেলা করে দিচ্ছে একলায়। সম্পূর্ণ ভিডিওটাতে দেখলেন, ভালো লাগলে like comment share করেন। দেখা হচ্ছে কালকে নতুন ভিডিও।